ওই যে তাকায় দেখ, সাত সমুদ্র তেরো নদীর পার শুয়ে আছে একটা কালো রঙের ষাঁড়। ছেলে মনে চিন্তা করে, এই তো বাবা চাটাম দিচ্ছে আমার ধারে, তা উনিই তো জন্মাইছে আমার, চাটামের ফোটাই তো আমার জন্ম। তা মনে আমার আছে ভাবো, চাটামদারের ছেলে কেমন হয় আমিও একটু দেখাই দেব। বাবা বারে বারে কয়, দেখছিস? বলিস না কেন আমায়? হ্যাঁ বাবা দেখছি। দেখছিস? বলে হ্যাঁ। কি দেখছিস? বলে সাত সমুদ্র তেরো নদীর পার শুয়ে আছে একটা কালো রঙের ষাঁড়, আর ওর কানের ভিতরে বোন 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 করে একটা খুদে মশা ঘোরে, তুমি এইটা দেখছো? কই ওরে হারামজাদা, সাত সমুদ্র তেরো নদীর পার কোনোদিন দেখা যায় ষাঁড়, ও তার কানের ভিতর খুদে মশা দেখতেছে। এ যদি বাঁচিয়ে থাকে ইন্ডিয়া কমপ্লিট করে ছেড়ে দেবে। নারদ তো প্রশ্ন করে, কিন্তু প্রশ্নের ভেতরে কয়টা গল্পের দফা সারে আপনারা একটু হিসেব করে দেখছেন। তাই গল্প কওয়া আরম্ভ করেছে, চুলকানি খাউজানির গল্প কইছে, তারপরে কার ছেলে অতি মেয়ে হইছে সেটা কইছে, আরো বলিছে বাবা তোমারে করি মানা, বেশি চাটাম দিলে তার কপালে কিন্তু বাদ জোটে না। একবার যদি চাটামদার নাম ছড়াইয়ে যায়, তারে দেখলে পরে মানুষ তখন ইঙ্গিত করে, এই ও কিন্তু শুধু চাটাম দিয়ে খায়, এরকম একটা দোষ পড়ে যায় গায়ে, তাই না নাকি? এক ভদ্রলোক ওইরকম চাটাম দিয়ে খায়। দাঁড়াও বসিয়ে পড়ো, কি করো, কথা কও কেন? নাও মা, জায়গা না থাকে কোলের মধ্যে বসাই নাও তো। ওই জায়গায় ঢুকতেছো কোন জায়গায়? ওই জায়গা বসা যায় আর পাও রাখা যায় না, ওইরকম একটা বডি কোন জায়গায় থয়? ওই জায়গায় টাক পড়া দেখা যায়, ওই জায়গায় চলে যাও। তাই এরকম চাটাম দিয়ে খায়। এখন ওর বউরে তো সবাই চাটামদারের বউ কয়। এখন যারা এরকম চাটাম দিয়ে খায় দেখবেন প্রায়ই দেখা যায় ভোরবেলায় চায়ের দোকানে যাবে, ওই চাটাম দেবে আর পরের পয়সার চা খাবে, এক পয়সাও পকেটে নেবে না রে মশাই। আছে এরকম। আপনাকে এই এরিয়ায় নাই, এরিয়ায় সব ভালো মানুষ, কেউ চাটাম দেয় না। তার মানে উনি জানে এই এরিয়াও আছে, ওই জন্য হেসে পড়েছে। বসে শোনেনি জ্ঞানবান, থাকলেও তা কব কেন? আমারে গাইবার জন্য কবি গান আপনারা বায়না দিয়ে নিয়ে এসেছেন এই জায়গায়। আমার কাছে বলুন দেখি, এই জায়গার নিন্দা মন্দ করা যায় নাকি?
গাছির রাত চেনেন? গাছি কারে কয়? আশ্বিন মাসের আশ্বিনের সংক্রান্তি, সংক্রান্তি ঢাকাইয়া মানুষ তো সংক্রান্তি করছে, তার ছেলে জিজ্ঞেস করছে, বাবা সংক্রান্তি কারে কয়? কয় বোঝো না বেটা, এই মাস যাওনের দিন আর ওই মাস আওনের দিন, এই দুইটার সিপার মধ্যে যেটা সেইটা সংক্রান্তি, বোঝো নাই? জানেন যত নারী নরে, এই গাছির রাত্রিতে মানুষ কি করে? যে যা করে তাই জাগায় রাখতে চায়, ঠিক তো? যে গান জানে সে একটু হারমোনিয়াম খান আনে। গাছির রাত্রিতে ওইটা রেওয়াজ করতে হয়, তাতে নাকি শিক্ষাটা তার ভালো হয়। যে পড়াশোনা করে, আগে তো মা বাবা বলতো এই গাছির রাত পড় পড়, ঠিক বললাম না বেঠিক বললাম? ঠিক তো? আর যারা চুরি করে, হ্যাঁ কায়দা আছে। গাছির রাত্রি তো মানুষ সহজে ঘুমায় না ঘাটের পরে, ওরা নিজের ঘরের কোনো একটা জিনিস এখান থেকে নিয়ে আর এক ঘরে থায়, চুরি করে, হাতটারে পাকা বানায়, অভ্যাসটা রাখে। যে চাটাম দেয়, এখন আজকে ওর চাটাম শুনবার কেউ নাই, ও মনে মনে ভাবে তাই নিজের ছেলে নিয়েই নদীর পাড়ে যাই, চাটামটারে জাগাই, না তো চাটাম মরিয়ে যাবে নি। নিজের নয় বছরের ছেলে নিয়ে গেছে নদীর কুলিয়ে, গিয়ে ছেলের কাছে চাটাম দিচ্ছে, খোকা কি তাকায় দেখ, সাত সমুদ্র তেরো নদীর পার শুয়ে আছে একটা কালো রঙের ষাঁড়, উঁচু তার ঘাড়। ওই যে তাকায় দেখ, সাত সমুদ্র তেরো নদীর পার শুয়ে আছে একটা কালো রঙের ষাঁড়। ছেলে মনে চিন্তা করে, এই তো বাবা চাটাম দিচ্ছে আমার ধারে, তা উনিই তো জন্মাইছে আমার, চাটামের ফোটাই তো আমার জন্ম। মনে আমার আছে ভাবো, চাটামদারের ছেলে কেমন হয় আমিও একটু দেখাই দেব। বাবা বারে বারে কয়, দেখছিস? বলিস না কেন আমায়? হ্যাঁ বাবা দেখছি। দেখছিস? বলে হ্যাঁ। কি দেখছিস? বলে সাত সমুদ্র তেরো নদীর পার শুয়ে আছে একটা কালো রঙের ষাঁড়, আর ওর কানের ভিতরে বোন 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 করে একটা খুদে মশা ঘোরে, তুমি এইটা দেখছো? কই ওরে হারামজাদা, সাত সমুদ্র তেরো নদীর পার কোনোদিন দেখা যায় ষাঁড়, ও তার কানের ভিতর খুদে মশা দেখতেছে। এ যদি বাঁচিয়ে থাকে ইন্ডিয়া কমপ্লিট করে ছেড়ে দেবে।
এই ভাবনা ভাবার পরে বাবা চড়াত করে ওর এক চড় মারে। ওই চড় খাওয়ার পরে ইজিয়ার প্যান্ট পরা ছিল। ইজিয়ার প্যান্ট চেনো? হ্যাঁ, ইংলিশ প্যান্ট তো ছোটকালে তো দিত না, পাওয়াই তো যেত না। ওই নাতাওয়ালা ইজিয়ার প্যান্ট, ঠিক না? হ্যাঁ, কায়দা আছে। হ্যাঁ, খতিয়ালা জানো না এখনো? খতিয়ালা ফেরন চেনো? এরা চিনবে না। এই যে যে কতগুলো শব্দ ভাষা, আমাদের মাতৃভাষা কত মিষ্টি। এ সাজিয়ে খুঁড়ি নাইল খড় খড়াইছিস নাকি, এটা আলাদা ব্যাপার আছে এর ভিতরে, তাই না? ইজিয়ার প্যান্ট পরা ছিল, টান দিয়ে নাতা খুলিয়ে নিয়ে ন্যাংটা হইয়া প্যান্ট কান্দে বাঁধাই দিয়ে কানতে কানতে মার কাছে চলে আসলো। মা কয়, কান্দিস কিসের দায়? কয়, বাবা আমারে চড়ায়। চড়াইছে কি জন্যে? কয়, আমার দ্বারে বাবা চাটাম দিছে, আমি বাবার উপর দিয়ে চাটাম দিছি। বলে কি চাটাম দিছে? কয়, সাত সমুদ্র তেরো নদীর পার শুয়ে আছে কালো রঙের ষাঁড়, তাকাইয়ে দেখ। আমি কইছি দেখছি, ওই ষাঁড়ের কানের ভিতরে একটা খুঁজিয়ে মশা বন বন করিয়ে ঘোরে। এই কথা বলার পরেই বাবা আমারে চড় মারে। কয়, কেন তোরে চড়াইছে? ওই ফোঁটা দিয়েই তো গড়াইছে। ঠিক করছিস, আমার খোলের দাম রাখছিস, চাটামদারের বেটা চাটাম দিছিস। তাই দাঁড়া, রান্না বান্না করে সব মাছের ঝোল, ভাত, সুন্দর ভাত হাঁড়ি ভরে, তারপরে শাকের ঘন্ট, বুঝেছ? ওটা আমি কবই, মানে যা যা ভালো লাগে আর কি। ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের পেটি, রুই মাছের ঘেটি সব রান্না করিছে। চিংড়ির কি যেন রান্না করে, মালাইকারি, আর ওই যে ভাত ভরা হাঁড়ি। বউটা গিয়ে তাড়াতাড়ি লাঠি নিয়ে মোটা আর কাঠি নিয়ে সব ভাঙিছে, ভাঙিয়ে পুকুরের থেকে কাদা তুলিছে, সব বেড়া টেড়া ভেঙে সমস্ত কিছু সব এক করে কাদা দিয়ে পিণ্ড দিয়ে রাখছে। আর ওই চাটামদার বাড়ি আসছে, ফুলমালা, বউয়ের নাম আবার ফুলমালা। এই জায়গায় কেউ ফুলমালা আছে নাকি? সে না কিন্তু দোহাই ধর্মের ফুলমালা, পেটে বড় খিদের জ্বালা, খাবার দাও। কয় যাও রান্নাঘরে যেয়ে খাও। রান্নাঘরে গিয়ে দেখতে পারে একই ভাঙা চোরা হাড়ি কুড়ি সব ভাত তরকারি কাদার ভিতরে।
এইরকম হয়েছে কেন? কয় হবে না, হবে না। দুই বাপ বেটা চান করতে গেছো, গিয়ে কি করছো? কেন কি করছি? ওই সাত সমুদ্র তেরো নদীর পার শুয়েছিল একটা ষাঁড়, এক হাতে একটা কাড়ি দিয়ে ওর পাশায় খোঁচা দিছ, ওই জায়গার থেকে ওই যে শিং নাড়া দেশে সব রান্না ঘরে ভাঙ্গা চুইরা শেষ হয়ে পইরা আছে, আমি করবো কি? কই ওরে বাবা, এদি ছেলের চাইতে বউ আরো চাটামদার। কায়দা আছে। বউ তখন করে বানা, বেশি চাটাম দিলে তার কপালে আর ভাত জোটে না, বুঝলে? চাটাম খাইয়ে বাসো গিয়ে যাও। এই জন্যে নারদ বাবা করি মানা, প্রশ্ন করবা করো, ধরো আমার কথা ধরো, অত চাটাম দেওয়া ভালো না। যাকে মানুষ হাসাবার তরে দু চারটে গল্প বলেছে আসরে, গল্প বলার ভার আমি দিলাম ওরে, ও যেন আরো কয়।